আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সন্ধ্যা থেকেই। আসলে কিছুদিন আগে আমি একটা বিয়ের প্রোগ্রামে গেছি। আমার হাজব্যান্ড এবার দেশে আসার পরে আমাদের আত্মীয় বাড়ির অনুষ্ঠান। তো এ এর আগে দেশে আসার পর কয়েকটা অনুষ্ঠানে ছিলাম একসাথে, তারপর হচ্ছে কয়েকটা অনুষ্ঠান আমি একাই অ্যাটেন্ড করছি। আর এবার হচ্ছে আমার ছেলেকে নিয়ে প্রথম আমরা তিনজন আমাদের আত্মীয় বাড়িতে প্রথম একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে অ্যাটেন্ড করলাম। আসলে এই বিয়েতে গিয়ে হচ্ছে আমি অনেক অসুস্থ হয়ে গেছি, কারণ এত দূর জার্নিতে এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। তো প্রথমত আমরা হচ্ছি আমাদের বাড়িতে ছিলাম একদিন, তারপর হচ্ছে একদিন পরে হচ্ছে আমার হাজব্যান্ড গেছে। তো ওই দিনেই দুপুরবেলা হচ্ছে দুপুরবেলা হচ্ছে চলে গেছি বাড়িতে। তো এটা হচ্ছে আমার বড় চাচার বাড়ি। তো এখানে হচ্ছে নাইমা বাড়ি করা হয়েছে। যেমন আমাদের বাড়ি যেইখানে সেইখান থেকে একটু দূরে বাড়িটা, যাইতে আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট টাইম লাগে। তো সবাই মিলে হচ্ছে চলে আসছি বাড়িতে। তো আমার ভাইয়ের বউ হচ্ছে অসুস্থ, এজন্য হচ্ছে সে তার বাবার বাড়িতে চলে গেছিল। আর এমনিতেও তার বিয়ে বাড়ির প্রোগ্রামে থাকতে ইচ্ছা করতেছিল না এজন্য। তো যাই হোক, প্রত্যেকটা অনুষ্ঠানে সবাই সব মনের আশা নিয়ে অ্যাটেন্ড করতে পারেন। আসলে অনেক সময় হচ্ছে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, অনেক দিকে খেয়াল রেখে। তো আমি হচ্ছি এই এই অনুষ্ঠানে প্রথমত ভাবি নাই যে ওরকম করে অ্যাটেন্ড করতে পারবো করতে পারবো। তো অ্যাটলিস্ট সব কিছু শেষে হচ্ছে পারলাম অনুষ্ঠানটাতে অ্যাটেন্ড করার জন্য। তো প্রথমত সন্ধ্যাবেলা আমি বাড়ি চলে গেছিলাম, তারপরে আস্তে আস্তে লেট হয়ে গেছে। আয়সা দেখি যে সবাই হচ্ছে রেডি হয়ে গেছে, আমি তখন রেডি হই নাই। আর আমার যেহেতু ছোট বাচ্চা, এজন্য কি করব কি করব চিন্তা ভাবনা করতে করতে হচ্ছে যেহেতু সবাই রেডি হয়ে নিছিল, তাই আমি আমার নিজের মতো করে একটু রেডি হয়ে নিছি। জানি না কেমন লাগতেছিল। আর এইখানে প্রোগ্রামের জন্য যে মানে ড্রেস আনা হয়েছে বা কিছু করা হয়েছে, এটার ব্যাপারেও আমি তেমনভাবে কিছু জানি নাই গা, যার জন্য সবার সাথে ওরকম করে ম্যাচিং ড্রেসও আমার পরা হয় নাই। যাই হোক, সব শেষে যে অনুষ্ঠানটাতে অ্যাটেন্ড করতে পারছি এটাই অনেক কিছু। তো সবাই এখানে মজা করতেছে, হই হুল্লোড় করতেছে। আর আমার ভাইকে তো দেখতেই পাইতাছেন লাল পাঞ্জাবি পরা, সে হচ্ছে অনেক বছর বিদেশ ছিল, তারপরে আসছে ছুটিতে, এর আগে দুই দুবারের মতো এসে হচ্ছে চলে গেছে। আর এবার হচ্ছে সে মানে বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এর আগে সে বিয়ের কাজটা মানে কমপ্লিট করেই রাখছে, কিন্তু অনুষ্ঠান করবে বিদায় হচ্ছে আবারও দেশের বাইরে চলে গেছিলো। তো এবার এসে হচ্ছে সামনে যেহেতু ঈদ, তো ঈদের আগেই হচ্ছে অনুষ্ঠানটা কমপ্লিট করে নিতেছে, কারণ সামনে যেহেতু ঈদ এসে পড়তেছে, ঈদের আগেই যদি অনুষ্ঠানটা শেষ করে ফেলে তাহলে ভালো হয়। আপনারা জানেন যে আমি অনেক দিন আগে একটা বিয়ের প্রোগ্রামে গেছি, আমার ভিডিওতে আমি বলছিলাম, বাট ভিডিও শেয়ার করব বলছি, কিন্তু ওরকম করে আপনাদের ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করেই ফেলি, তাহলে হয়তো ভালো হবে, এরকম নিজের কাছে মনে হয়েছে। তা আমি হচ্ছি সবশেষে এই ভিডিওটা আপনাদের শেয়ার করেই দিলাম। তো এটা হচ্ছে আমাদের মেরি, আপনারা চেনেন, কিন্তু আমার ভিডিও ব্লগ যারা দেখেন তারা অবশ্যই জানেন। এটা হচ্ছে আমার ছোট বোন, আমার ছোট ও, ও হচ্ছে একটা মেয়ে আছে, তো ওরই হচ্ছে ভাইয়ের বিয়ে। আমি তো অন্য বলা যায়, তো আমার কোনো বড় ভাই নেই, আমার একটাই ভাই, সেটাও আপনারা জানেন। তো এই প্রোগ্রামেও আমার ভাইও আসছে। আমার ভাই, আমি, মা, আমার বাবা ওরকম করে ছিল না, আমার হাজবেন্ড ছিল। সবার সাথে হই হুল্লোড় মজা করতেছে, যে যখন পারতেছে তখন যেখানে সেখানে থাইকা মজা করতেছে। আর আমি হচ্ছি মাঝে মাঝে একটু বাইরে আসতেছি, আবার আমার ছেলের কাছে যাইতেছি, এরকম করে হচ্ছে চলতেছে। কারণ বিয়ে বাড়ির অনুষ্ঠান বলে কথা, অনেকেই কাজ নিয়ে ব্যস্ত থাকে। দেখা যায় অনেক সময় মা হচ্ছে একটা কাজ করতেছে, তখন হচ্ছে আমি গিয়া ছেলের কাছে থাকতেছি, আবার মার কাছে দিয়ে হচ্ছে আমি এইখানে একটু আসতেছি। এইভাবেই হচ্ছে একটু একটু করে অনুষ্ঠানটাতে থাকা হইতেছে। তো এই যে স্টেজে হচ্ছে সমস্ত গায়ে হলুদের জিনিসপত্র আনা হইতাছে, এখানে হচ্ছে আয়না রাখা হইতাছে, কারণ এই সরঞ্জামগুলো তো হলুদ প্রোগ্রামে অবশ্যই দরকার, এজন্য আগে হচ্ছে এগুলো এনে রাখা হইতাছে। তারপর হচ্ছে এগুলো দিয়ে হচ্ছে যে বাদবাকি কাজ সেগুলো করা হবে। তো সবারই কম বেশি হলুদ দেওয়া হয়ে গেছে। আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে প্রায় শেষের দিক দিয়ে আসছি, কারণ আমি আমার ছেলেকে নিয়ে হচ্ছে ঘরে বসেছিলাম, মা হচ্ছে কাজ করতেছিল। তো এই যে আমরা কিছু মুরব্বী মানুষ এখনো বাকি আছে, তো তাদের আগেই হচ্ছে আমরা চলে আসলাম।
তা আমি এত রাত হয়ে গেছে যে এর আগে আমি কিছু ছবি তুলে গেছিলাম এখান থেকে আমার ছেলেকে নিয়ে। আমি বুঝতে পারছি যে ও হচ্ছে পরে ঘুমায় যেতে পারে আমাদের এখানে আসতে আসতে, তখন হচ্ছে দেখা যায় ওকে নিয়ে কোনো ছবি তোলা যাবে না, আমার ছেলেকে নিয়ে কোনো স্মৃতিও থাকবে না। এজন্য হচ্ছে আমরা এখানে আইসা হচ্ছে ছবি তুলে গেছিলাম অনেক আগে, প্রায় সেই সন্ধ্যার দিকে। আর এখন হচ্ছে প্রায় দুই থেকে আড়াইটার মতো বাজে। ঘড়ির টাইমটা দেখা হয় নাই, তবুও মানে যতটুকু ই করে বলতে পারলাম।
হ্যাঁ,
আল্লাহ রে। তো এই যে এখানে হচ্ছে ভাইকে হলুদ দিতে আসছি।
ওটা এমন করবে কে?
আর এই প্রোগ্রামে আসার পর থেকেই মুখের রুচিটা আমার একটু অন্যরকম হয়ে গেছে, খাবারের প্রতি কেমন যেন মানে সব কিছু খাইতে একটু বিরক্তিকর লাগতেছে।
না, মনে হয় পোকা খাইতে পারো। হুম।
তো এই জন্য হচ্ছে খাওয়ার ব্যাপারটা নিয়ে একটু ই করতেছিলাম। যাই হোক, আমি এই যে দেখতে পাইতেছেন রেডি হয়েছি। আর আমি হলুদ কালারের কাপড়টাই পরে নিছি। এই কাপড়টা যদিও আমি অনেকবার পরছি, তারপরেও আমার নিজের কাছে ভালো লাগে এই জন্য পরছি।
ও মামা, ওরবা আইবা।
আমি সম্পূর্ণ রেডি হয়েছি একা একা। সবাই হচ্ছে পার্লারে সাজগোজ করছে, আমিও ভাবছিলাম করব সবার সাথে, তো আমার আস্তে আস্তে লেট হয়ে গেছে এত পরিমাণ। তো সবাই হচ্ছে সিরিয়াল ধরে রাখছিল সাজার জন্য। তখন মনে হয়েছে যে এই সিরিয়ালে থাকতে গেলে হচ্ছে অনেক লেট হয়ে যাব, তার চেয়ে বরং আমি আমার নিজের মতো করে সিম্পলভাবে একটু সেজে নেই, যাতে করে আমি এখানে অ্যাটেন্ড করতে পারি, নয়তো অনেক লেট হয়ে যাবে। অনেকেই অনেক লেট করে সাজা হচ্ছে পরে আসছে, সেটা আর কি আমার নিজের কাছে ভালো লাগে নাই, যার জন্য আমি একা একা ঘরে নিজের মতো করে একটু রেডি হয়ে নিছি।
না, কোথায়
তো হলুদ প্রোগ্রাম হচ্ছে একেবারেই শেষ।
দাও আসে গেছে।
সবার সাথে হই হুল্লোড় করার পরে হচ্ছে এখানে যে যার মতো করে হচ্ছে মজা করতেছে। আমাদের বাড়িতে হচ্ছে ওরকম করে নাচের জন্য মানুষ আনা হয় নাই, এখানে হচ্ছে সবাই যে যার মতো করে নাচানাচি করতেছে, যেহেতু সাউন্ড বক্স বাজতেছে এই জন্য দেখতেই পাইতেছেন সব আত্মীয় স্বজন এখানে আছে। তো আমি হচ্ছি আমার ছেলেকে নিয়ে প্রায় ঘুমাই ঘুমাই গেছিলাম, ওরা হচ্ছে খাওয়াইতে যায়া। তো আমার বোন হচ্ছে ডাইকা নিয়ে আসছে যে সবাই এখানে মজা করতেছে। তো আমি হচ্ছে আমার ছেলেকে ঘুম পাড়ায় রাইখা তারপর হচ্ছে চলে আসছি এখানে। আয়সা দেখতেছি যে সবাই এরকম হই হুল্লোড় মজা করতেছে। আসলে আমি এইগুলো এমনিতে আমার ভালো লাগে দেখতে, বাট নিজে কখনো এরকম করে হই হুল্লোড় আমার ওরকম করে করা হয় না। আমার অনেক নিজের কাছে মানে একটা বিরক্তিকর জিনিস লাগে যে আমি ওইখানে যাব, সবার সাথে এরকম করব।
কি ঠিক আছে?
এটা দূর থেকে দেখতেই আমার ভালো লাগে। আমি কখনো গিয়া হচ্ছে এরকম করি নাই, কখনোই কারো অনুষ্ঠানে এরকম আমার সাথে হয় নাই।
কি করলাম?
তো সবাই এখানে অনেক মজা করতেছে, আমি যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম।
তা চিনি কেমনে?
তো আমার হাজব্যান্ডও কিন্তু এখানে মজা করতেছে, যদিও তার আনইজি ফিল হইতেছে, কারণ আমার বোন ওখানে আমাকে ডাইকা নিয়ে যাইতেছে, সেও ডাকতেছে। যদিও আমি একটু পর পর ওইখানে যাই, গিয়ে হচ্ছে দাঁড়াই থাকি, কিছু করার নাই, কারণ আমি এই জিনিসগুলা পছন্দ করি না বলা যায়।
বেলুন দে, এই যে আমি দে, এমনি দে।
তো এই যে সবাই এখানে মজা করতেছে।
আমার রেখে দিতে না, আমার রেখে
আমি এর আগে ওইখানে গেছিলাম, কতক্ষণ ছিলাম ওইখানে, তারপর হচ্ছে উপরে আইসা দাঁড়ায় রইছি।
দে।
দেখতেই পাইতেছেন এখানে সবাই অনেক অনেক মজা করতেছে। এটা হচ্ছে হলুদ প্রোগ্রামে। আর বিয়ের দিন অনুষ্ঠানে জানি না আদৌ আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো কি না। তো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগার জন্যই যতটুকু পারি ভালো কিছু শেয়ার করার চেষ্টা করি। তারপর জানি না কতটুকু ভালো জিনিস আপনাদের সাথে শেয়ার করতে পারি।
হ্যাঁ আসো।
আসলে আমরা অনেক কিছুই ফ্যামিলি ম্যাটারগুলো নিয়ে আসি ইউটিউবে। আবারও দেখা না বাবা, কিছু হয় নাই, কিছু হয় নাই, কিছু হয় নাই। এখানে হচ্ছে সাউন্ড বক্স বাজতেছে, আপনারা দেখা বুঝতে পারতেছেন, কারণ যেহেতু সবাই নাচানাচি করতেছে সেক্ষেত্রে সাউন্ড বক্স বাজবে, এটাই স্বাভাবিক।
কি হয়েছে? কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই। ও যাচ্ছে, ওইটা দাও দি, আঙ্গ বেলুনটা দাও, আঙ্গ বেলুনটা দাও, আঙ্গ বেলুনটা দাও। ওই কি হয়েছে?
তো এই জন্য হচ্ছে আমি আপনাদেরকে সুন্দর করে একটা ভয়েস দিয়ে দিলাম, যাতে আপনাদের ভিডিওটা দেখতে প্রবলেম না হয়।
বেলুন হয়েছে, কিছু হয় এতে। আমার উপরে ধরো না।
আর ইউটিউব বলতে অনেক রিচুয়াল মেনে হচ্ছে আমাদের ভিডিও আপলোড করতে হয়, সেটা আপনারা সবাই বোঝেন কম বেশি।
ওই দেখিস, ওই দেখিস, ওই দেখিস, ওই দেখিস। এই দেখো মামি রে মারি, মামি রে মারি।
যার জন্য আমি আমার নিজের মতো করে সুন্দর করে একটা ভয়েস দিয়ে আপনাদের এই ভিডিওটা আপলোড করলাম। এই যে দেখতে পাইতেছেন এখানে সবাই খুব হই হুল্লোড় মজা করতেছে। এখানে আমার চাচা চাচি, মামা, কাকি, ভাই বোন, মানে যত ছোট চাচা চাচাতো ভাই বোন আছে, আমার চাচাতো বোনের যত ফ্যামিলি আছে, আমার ভাই আছে, ভাবি আছে, সবাই এখানে খুব মজা করতেছে।
মার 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 মার।
আমার ফুপুরা আছে, ফুফাতো বোন আছে, তো সবাই মিলে এখানে হই হুল্লোড় মজা করতেছে। যে যতটুকু পারতেছে, যে যতটুকু যেভাবে পারতেছে সে সেইভাবে মজা আনন্দ করতেছে।
না, মামার কামড়, মামার।
আর যে পারতেছে না তো পারতেই আছে না, কিছু করার নাই আসলে। যেমন আমি আমি দূর থেকে এটাকে অনুভব করতেছি, আসলে ওইখানে গিয়ে আমার এরকম করতে একদমই ইচ্ছা করতেছে না, ভালো লাগতেছে না।
এই এটা কামড় দিলে তো দাঁত ভাঙবো।
দূর থেকে দেখতেই আমি বেশি বেটার ফিল করতেছি।
ওটা কামড় দিতে দিলাম না।
অনেক কথা বললাম ভিডিওর মধ্যে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি যতটুকু পারবো আপনাদের সাথে ভালো কিছু শেয়ার করার চেষ্টা করব। দেখা যায় অনেক সময় আমরা অনেক কিছুই শেয়ার করে ফেলি যেটা হয়তো আমাদের প্রয়োজন নাই, দরকার হয় না, তারপরও মানে করতে হয়। আর এমন কিছু ভিডিও আছে যেগুলো হচ্ছে আপনাদের কাছে ভালো লাগে, আপনারা ওইসব ভিডিও দেখতেও বেশি পছন্দ করেন, এরকম হয়ে যায়। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করেন এটাই চাই। আপনারা ভিডিওটা দেখেন আর মজা করেন, কারণ অনেক সময় দেখা যায় আমরা অনেক কিছু সামনাসামনি গিয়া হচ্ছে অনুভব করতে পারি না, তখন হচ্ছে সেটাকে দূর থেকে ফিল নেই। কি বাবা, কি বাবা, কি ও মা, ও মা, কি
ও হুসাইন না তোর বিরক্ত কর লাগতেছে।
তো আল্লাহ, কামড় দিও না, কামড় দিও না মা, তুমি আমার কামড় দিলা বাবা। তোমার দাঁতে কি অনেক কষ্ট হয়? তুমি সবারই কামড় দাও খালি। হ্যাঁ হ্যাঁ, মজা পাইছো? ও বাবা, আল্লাহ, কোথায় কামড় দিতে আসছো তুমি? হ্যাঁ,
ভয় দিতেছে, এই বন্ধ কর।
কোথায় কামড় দিতে আসছো? ও মা, ও মা, ব্যথা পাইছো, ব্যথা পাইছো। আরেকটু মামার সাথে খেলা করো, আরেকটু মামার সাথে খেলা করো, যাও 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 যাও,
আর বিরক্ত কর লাগতেছে।
আর একটু খেলা করো, হয়ে গেছে, হয়ে গেছে, আর একটু।
আছো বেলুনটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো,
তারপর আমরা বাইরে যাব, ঘুরতে যাব। কই বেলুন, কই বেলুন, নাও বেলুন নিয়ে যাও। ইয়ে, এই যে বেলুন, এই যে, এই যে, এই যে, এই যে, নাও নাও নাও।
তাড়াতাড়ি কর।
ফুটাও না, এটা আবার ফুটাও না, এটা ঠাস ঠাস করে ফুটাইতেছে আর ভয় পাইতেছে, খামাখামি পাইতেছে ও ক। এমনি জ্বর আইছে না, জ্বরের মধ্যে এটা ঠাস করে ফুটে যায় ডরাইয়া। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন আশা করতেছি। সবাই এখানে হই হুল্লোড় করতেছে, এটা নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না আশা করতেছি।